এবছর রাজধানীতে ঝটিকা মিছিল থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় ৩,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। আজ ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত ব্রিফিংয়ে এ তথ্য জানান ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, আজ সকালে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করার চেষ্টা করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর মোট ৪৬ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে সংগঠনের কেন্দ্রীয়, মহানগর ও জেলা পর্যায়ের বিভিন্ন পদে থাকা ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের সক্রিয় সদস্যরা। ডিএমপির বিভিন্ন ইউনিট এবং থানা পৃথকভাবে এসব গ্রেফতার অভিযান পরিচালনা করে। শেরেবাংলানগর থানা ১৮ জন, counter terrorism and transnational crime CTTC unit ১৩ জন, খিলক্ষেত থানা ৪ জন, উত্তরা পশ্চিম থানা ২ জন, বাড্ডা থানা ৩ জন, বনানী থানা ৩ জন এবং তেজগাঁ থানা ৩ জনকে গ্রেফতার করে।